আমি বিচার চাই, আমার বিচার করুন।
আচ্ছা, বিচার হবে।
প্রিয় দর্শক, শাহবাগের সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি আপনারা দেখতে পাচ্ছেন। 3 দিন ধরে তারা আন্দোলনে রয়েছে। তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হয় তারা কিন্তু আন্দোলন করবেই, কারণ তারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, তাদের যেই যোগদান সেটি কিন্তু হচ্ছে না। আবার পুনরায় কিন্তু তারা বহালের ব্যবস্থা করছে। কিন্তু এই বিষয়টি নিয়ে তারা কিন্তু 3 দিন যেই আন্দোলন করছে, কিন্তু তারা কোনো দাবি আন্দোলন করছে, কিন্তু তাদের দাবি কোনোভাবেই কিন্তু মানা হচ্ছে না। আমরা ভিডিও তাদের যে আন্দোলন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশপ্রাপ্তরা এখানে আমরা 6531 জন সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমাদের রেজাল্ট ফাইনালি চূড়ান্ত সিলেক্টেড করা হয় 31 অক্টোবর। আমাদের এই সার্কুলারটা পুরনো সার্কুলার, 2023 সালের সার্কুলার। এখানে সব বিভাগের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেছে আরো 5-6 মাস আগে। শুধু ঢাকা চট্টগ্রাম বিভাগটা বাদ ছিল। তো এটা 31 অক্টোবর রেজাল্ট পাবলিশের পরে আমরা 6500 সুপারিশপ্রাপ্ত হই, কিন্তু আমাদের সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যারা সুপারিশপ্রাপ্ত হতে পারেনি বা যারা পাশ করতে পারেনি বা সিলেক্টেড হতে পারেনি, তারা 31 জন আমাদের এগেনস্টে রিট করে। এর কারণ ছিল যে 93-তে তারা নতুন করে রেজাল্ট চায়, কিন্তু আমাদের সার্কুলারটা পুরনো ছিল, 23-এর সার্কুলার।
আমাদের 19 বিধি অনুযায়ী সার্কুলার ছিল এবং তারা চায় সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী।
হ্যাঁ, এটা
আমাদের সার্কুলারে লেখা ছিল যে আমাদের 19 বিধি অনুযায়ী রেজাল্ট হবে এবং এইটা হচ্ছে 5ই আগস্টের আগে আমাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়ে যায়।
আমাদের রেজাল্টটা প্রাথমিক মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, 3 মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে রেজাল্ট পাবলিশ করা হয়। তো আমাদের রেজাল্টে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আমাদের আগে থেকে 93-তে দেওয়া হতো। আমাদের সুপারিশপ্রাপ্ত করার পরে আমরা 2 দিন পর জয়েনিং করব, কিন্তু জয়েনিং এর 2 দিন আগে আমাদেরকে স্টে করা হয়, আমরা জয়েন করতে পারি না। আজকে 7টা হিয়ারিং হয়, 7টা হিয়ারিং হওয়ার পর আজকে জাজমেন্ট ছিল। জাজমেন্টে আমাদের রায় আসে, আমাদের রেজাল্ট পুনরায় 93-তে দেওয়া হবে। কেন আমরা এটা মানবো? আমরা মানবো না, মানবো না। কান্নাকাটি, কান্নাকাটি দেন, কান্নাকাটি, কান্নাকাটি। আমরা 6500 পরিবার আজকে 4 মাস রাস্তায়, আমাদের চোখের পানি জবাব দিতে হবে। কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। বিচারপতির পদত্যাগ চাই দরকার হলে। এই রায় মানি না, মানি না, মানবো না। আজকে সমাধান চাই, এই রায় আমরা মানবো না। একটা ভাই বোন।